হরে কৃষ্ণা, রাধে রাধে। তো hello guys, welcome to my new fresh vlog. Guys, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আজকের ভ্লগটা আমি মূলত তোমাদের সঙ্গে কন্টিনিউ করছি তার একটাই কারণ গাইস, আমরা জানি না আজকে রবিবারটা কতটা ভয়ঙ্কর হতে চলেছে। রাত আসার সাথে সাথে আমরা প্রশাসন সূত্রে খবর পেয়ে গেছি যে বঙ্গোপসাগর থেকে একটা ঘূর্ণিঝড়ের উৎপত্তি হয়েছে, যার নাম হচ্ছে Remal। আর ইতিমধ্যে Remal তার চোখ রাঙানি শুরু করে দিয়েছে। ঝড়ের দাপটটা দিনের বেলা হলে তো কোনো সমস্যাই হতো না, কিন্তু রাত্রেবেলা হতেই জানি না কি হবে। আর আমাদের যেহেতু নদী এলাকায় বাড়ি, আমাদের এখান থেকে বেশি দূরে নয় নদীটা, তো এই কারণে বুঝতে পারছি না যে এখানে কত পরিমাণে ঝড়ের দাপট। তবুও ইনাফ প্রশাসন সূত্রে জানা যাচ্ছে যে 120 থেকে 130 কিলোমিটার তো হতেই পারে। কাল রাত্রেবেলা অর্থাৎ শনিবার রাত্রেবেলা বেশ ভালোই বৃষ্টি হয়েছে, কারণ এখনো পর্যন্ত দেখো মাটি পুরো কাদা হয়ে আছে। আর তারপরে সকাল থেকেই তো অটোমেটিক্যালি হালকা হালকা হাওয়া বইছিল, তারপরে পরে মুহূর্তে মুহূর্তে চেঞ্জ হচ্ছে বাতাসটা। আমাদের এখানকার ওয়েদারটা জাস্ট তোমরা একবার দেখে নাও। আর পুরো আকাশটা সাদা মেঘে ভরে গেছে। এখন বাজে দুপুর 12টা। আর জানি না, তথ্যসূত্র অনুযায়ী দুপুর রাত্রেবেলা ল্যান্ডফল করার কথা Remal-এর। আর ইতিমধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝিরঝিরি বৃষ্টি। আর দাপটে দাপটে তো বাতাস আসছেই, তোমরা বুঝতে পারছো বাতাসের আওয়াজ শুনেই। আর আমাদের যেহেতু সুন্দরবন এলাকাবর্তী অঞ্চলে একদম বাড়ি, আর এখানে বেশিরভাগ বাড়িগুলোই মাটির বাড়ি, তাই ঘরটা উল্টে যাওয়ার ভয়ে দেখো আগে থেকে আগে ভাগে সব নিচে খোঁটা পুঁতে এখানে দড়ি দিয়ে টান বাঁধা হয়ে গেছে। পুরো ওয়েদারটা জাস্ট খুবই খুবই বাজে ওয়েদার, খুব বাজে। উত্তরের জোরালো বাতাস কি পরিমাণে ধীরে ধীরে তার গতি বাড়াচ্ছে। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের ওখানকার ওয়েদার কেমন। আর এই সামনেই বেশ কিছুটা দূরেই হচ্ছে হাড়ভাঙি নদীর বাঁধ। শুনেছি আইলা ঝড়ে নাকি এই বাঁধ নাকি ভেঙে গিয়ে জল ঢুকে গিয়েছিল এইসব এলাকায়। তো দেখো বেশিরভাগ বাড়ি হচ্ছে এখানকার মাটির। প্রশাসনের কাছে আমার একটাই অনুরোধ, দয়া করে আপনারা আমাদের হাড়ভাঙি এলাকাবর্তী অঞ্চলে যেসব মাটির কাঁচা বাড়ি আছে সেগুলোর মেরামতির একটা সুব্যবস্থা করুন। কারণ স্যার ইতিমধ্যেই 2024 সালের লোকসভার ইলেকশন শেষ হতে যায়। আর দেখুন আমাদের এই হাড়ভাঙি এলাকাবর্তী অঞ্চলে এখনো বেশ কিছু কাঁচা বাড়ি আছে যেগুলোর মেরামতির এখনো কোনো ব্যবস্থা হয়নি। আর এখানকার বেশিরভাগ লোক খাটাখাটনির লোক, তারা মাঠে শ্রমজীবী এবং কৃষকের কাজ করেই তাদের জীবনযাপন উদ্ধার করে। দেখো ইতিমধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমার পক্ষ থেকে একটাই বলার তোমাদের সবাইকে যে যথোপযুক্ত টাইমে তোমরা দয়া করে নিজেদের পাশাপাশি এলাকার আইলা সেন্টারে কিংবা ঘূর্ণিঝড় সাইক্লোন সেন্টারে চলে যেও। আর তার থেকে বড় কথা, নিজেদের প্রয়োজনীয় জিনিসপত্র সবার সঙ্গে কাছাকাছি নিয়ে চলে যেও। এর আগেও আমরা আমফান কিংবা ইয়াসের মতো বড় বড় ঘূর্ণিঝড়ের সম্মুখীন হয়েছি। তো দয়া করে সবাই সবার মনে সাহস রাখবেন। আর আশা করছি আজকের রাত পার হলেই বিপদের আশঙ্কা অনেকটাই কমে যাবে। আর যদিও আকাশে ঘন মেঘ ভরে গেছে। আর আজকের ভিডিওটা আমি বেশি বড় করব না। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো বাই।